BOESL যে সার্কুলার নিয়ে বাণিজ্য করতেছে কোটি কোটি টাকার, এখানে সমস্ত ছেলে পেলে বেকার ছেলে পেলে, এখানে অনেক ছেলে পেলে বাড়ি থেকে গরু বিক্রি করে জমি বন্ধক দিয়ে শহরে লাখ লাখ টাকা খরচ করে ভাষা শিখেছে।
সেই নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে হচ্ছে বিভিন্ন সময় তাদের কাছ থেকে টাকা নেওয়া হয়, পরীক্ষা নেওয়া হয়, বিভিন্ন ক্ষণে ক্ষণে হচ্ছে তাদের যে নির্ধারিত যে ফি, BOESL কর্তৃক যে নির্ধারিত ফি, সেই ফি নেওয়া হয়, কিন্তু কাজের কাজ মূলত ইতিবাচক কোনো সাড়া এখানে পান না তারা। কিন্তু এখানকার যারা বিক্ষোভকারীরা রয়েছেন তারা এমনটা কিন্তু বলছেন। সেই সাথে তারা বলছেন যে Bangladesh overseas employment and services বোয়েসেলের যেই কার্যকারিতা, সেই কার্যকারিতা কতটা অপ্রতুল সেটা কিন্তু তারা বলছেন। তারা বলছেন যে গত তিন বছর যাবৎ এই BOESL দক্ষিণ কোরিয়ায় কোনো সদস্য পাঠাতে পারেননি বা কোনো বাংলাদেশিকে পাঠাতে পারেনি, কিন্তু একের পর এক কিন্তু তারা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে যাচ্ছে। সেই সাথে হচ্ছে কোরিয়ান ভাষা পরীক্ষা এবং হচ্ছে যেই শর্তাদি রয়েছে প্রতিটি শর্ত হচ্ছে তারা পূরণ করছে। তারা ভাষা শিখে দক্ষিণ কোরিয়ার যে শর্তগুলো রয়েছে সেই শর্তগুলো হচ্ছে এখানকার যারা ভিসা প্রত্যাশী রয়েছে তারা পূরণ করছেন। সেই সাথে কিন্তু এখানে যারা আজকে অবস্থান নিয়েছেন তারা আরো দাবি জানাচ্ছেন তারা আরো দাবি জানাচ্ছেন যে এখানে বোয়েসেলের যেই BOESL এবং হচ্ছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে ঊর্ধ্বতন যে কর্মকর্তারা রয়েছেন তাদের অনিতলম্বে অবিলম্বে হচ্ছে তাদের পদত্যাগও তারা দাবি করেছেন। সেই সাথে তারা বলছেন যে তাদের কাছ থেকে হচ্ছে মাঝে মাঝে যে বিভিন্ন পর্যায়ে হচ্ছে তাদের কাছ থেকে যে অর্থ নেওয়া হয় ফি বাবদ এবং হচ্ছে পরীক্ষা বাবদ বিভিন্ন মাধ্যমের হচ্ছে তাদের কাছে যে টাকা নেওয়া হয়, কিন্তু কাজের কাজ প্রায় এখন পর্যন্ত প্রায় দুই লাখেরও বেশি আবেদনকারী রয়েছে, প্রত্যেকের কাছ থেকে সাড়ে পাঁচ হাজার করেও টাকা নেওয়া হয়েছে। এর আগে যে আবেদনের জন্য পাঁচশো করে টাকা নেওয়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত গত তিন বছর যাবৎ বাইশ, তেইশ, চব্বিশ এই যে তিনটি তিন তিনটি বছর এই পর্যন্ত কোনো BOESL বা দক্ষিণ কোরিয়ার দক্ষিণ কোরিয়ায় বাংলাদেশি যাওয়ার ক্ষেত্রে কোনো ধরনের ইতিবাচক সাড়া কিন্তু তারা পাচ্ছেন। এই অভিযোগের ভিত্তিতে, এই দাবির ভিত্তিতে হচ্ছে তারা এখানে অবস্থান করছে। আমরা একজনের সাথে একটু কথা বলবো।
রয়েছি ইপিএস রোস্টার কর্মী এবং রোস্টার ডিলেট কর্মী। আমাদের প্রথম এবং প্রধান দাবি, BOESL যে সার্কুলার নিয়ে বাণিজ্য করতেছে কোটি কোটি টাকার, এখানে সমস্ত ছেলে পেলে বেকার ছেলে পেলে, এখানে অনেক ছেলে পেলে বাড়ি থেকে গরু বিক্রি করে জমি বন্ধক দিয়ে শহরে লাখ লাখ টাকা খরচ করে ভাষা শিখেছে। কেউ পাঁচ বছর কেউ দশ বছর একটা সিস্টেমের পিছনে ঘুরতেছে, অথচ এই একটা সিস্টেমের মধ্যে BOESL অনেক কিছু করেছে। যেমন আমি জানি আপনার আমার BOESL কি পরিমাণ লোক পাঠাতে পারে, আমার চাহিদা কিরকম, আমার যোগান কিরকম হবে। উনি করলো কি, বাইশ সাল পরবর্তী চার পাঁচটা সার্কুলার দিয়ে দিল, এক একটা সার্কুলারে কোটি কোটি টাকার বাণিজ্য। কার থেকে বাণিজ্য করলো উনি? এখানে যে বেকার ছেলেপেলেদের কাছ থেকে বাণিজ্য করলো, অথচ উনি জানতো এত ভিসা কখনোই ইস্যু হবে না। ওনারা দেখাচ্ছে কি কোটা।
বাইশ সালের পর থেকে কি কেউ গিয়েছে দক্ষিণ কোরিয়ায়?
হ্যাঁ, বাইশ সালের পরবর্তীতে কোরিয়াতে গিয়েছে, মনে করেন আমাদের রোস্টারে আছে বিশ থেকে একুশ হাজার ছেলে পেলে, কিন্তু ভিসা ইস্যুর ধারাবাহিকতা বছরে তিন হাজার সাড়ে তিন হাজার, বাকি ছেলে পেলেগুলো কোথায় যাবে? আমাদের আমাদের ওনারা একটা বারবারই বলে
পাঠানোর ক্ষেত্রে কি কোনো ধরনের অনিয়ম করা হয়?
পাঠানোর ক্ষেত্রে ওরা বারবারই বলা হয় আমাদের যে সিবিগুলো যাওয়া হয় ওখানে যে পাঠানো হয় সিবিগুলো, এই সিবিগুলো পাঠানোর ক্ষেত্রে ওনারা নাকি র্যান্ডম সিস্টেম ফলো করে এইচআরডি বা লেবার অফিস, কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা কথা। ওরা ওদের মন গড়া কিছু সিস্টেমের মধ্যে কিছু ফাইল একই ফাইল দশ বার বারো বার টান দেয়, কিছু ফাইল ধরে না। কিন্তু হ্যাঁ, এখন এই যে ছেলেপেলেগুলো, হাজার হাজার ছেলেপেলে একটা সিস্টেমের মধ্যে প্রথমে ভাষা পরীক্ষা দিতে হয়, আবেদনের সময় শত শত টাকা, আবেদনের সময় পাঁচশো টাকার ব্যাংক ড্রাফট করতে হয়, আবার পরীক্ষার সময় তিন হাজার টাকার একটা ফি দিতে হয়, এরপরে আপনার পরীক্ষায় পাশ করতে হয়, পরীক্ষা পাশ করার পরে একটা সিস্টেমের মধ্যে আপনার মেডিকেল করতে হয়, ঠিক আছে। অনেকগুলো ধাপ অতিক্রম করে ছেলেপেলেগুলো আসে, তো ধাপগুলো অতিক্রম করে আসার পরে ছেলেপেলেগুলো ডিলিট হয়ে যাচ্ছে। তো এখন আমাদের প্রশ্ন হলো, আপনি জানেন আপনি কি পরিমাণ লোক পাঠাতে পারেন, আপনি অতিরিক্ত লোক এখানে সার্কুলার দিয়ে আপনি রোস্টারে এনে বাণিজ্য করলেন কোটি কোটি টাকার, এটার জবাবটা কে দিবে?
আপনারা শুনছিলেন যে এখানে যারা প্রত্যাশীরা রয়েছেন বা ভিসা প্রত্যাশীরা, দক্ষিণ কোরিয়ার যে ভিসা প্রত্যাশীরা রয়েছেন, তারা বলছেন যে নিয়োগের নামে বাইশ সাল থেকে তাদের সাথে এখন পর্যন্ত যে বাণিজ্য করা হচ্ছে সেটি মূলত এখন পর্যন্ত BOESL যেই লোকদেরকে পাঠাচ্ছে সেটা কিন্তু স্বেচ্ছাচারিতার মাধ্যমে পাঠাচ্ছে। সেই সাথে এখানে যারা কর্মরত রয়েছেন বা যারা ঊর্ধ্বতন যে কর্তৃপক্ষ রয়েছেন, Bangladesh Bangladesh overseas employment and services লিমিটেডের যেই কর্মকর্তা রয়েছেন, সেই সাথে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যেই ঊর্ধ্বতন যে কর্তৃপক্ষ রয়েছে তাদের হস্তক্ষেপ কামনা করছেন। সেই সাথে বোয়েসেলের যে কর্তৃপক্ষ রয়েছে তাদের পদত্যাগও তারা দাবি করছেন। সেই